একদম যতক্ষণ পর্যন্ত স্কুলের সময় না হতো ততক্ষণ পর্যন্ত থাকতাম। তারপর স্কুল শেষ করে আসতাম। স্কুল শেষে আবার আমি দোকানেই বসতাম। এমনও হয়েছে যে স্কুল থেকে এসে আমি বাড়িতে খাবার খাওয়ার সময় পাইনি, দোকানে চলে গেছি।
চায়ের দোকান থেকে আজ বিসিএস ক্যাডার। চা বিক্রেতা ইমরোজ বিসিএস ক্যাডার, মেধা তালিকায় দ্বিতীয়। ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। শিক্ষা ক্যাডারের দ্বিতীয় অবস্থান অর্জন করা বেলায়েত হোসেন ইমরোজ জানান, ছোটবেলা থেকেই শিক্ষক হওয়ার স্বপ্ন তার। লেখাপড়ার আগ্রহ থাকলেও আর্থিক সমস্যার কারণে অনেক বেগ পেতে হয়েছে। বাবার চায়ের দোকানের পাশাপাশি সময় দিতে হতো কৃষিকাজেও। বৃহস্পতিবার প্রবাসী স্বজনের মরদেহ আনতে ঢাকায় যাচ্ছিলেন শরীয়তপুরের বেলায়েত হোসেন ইমরোজ। চলন্ত বাসে পদ্মা সেতু টোল প্লাজার সামনে থাকা অবস্থায় জানতে পারেন বিসিএস এর ফল প্রকাশের খবর।
আমার বিশ্বাস ছিল আমি যদি পর্যাপ্ত সময় দিতে পারি, টেবিলে ভালোভাবে প্রস্তুতি নিতে পারি, তাহলে ইনশাল্লাহ সম্ভব হবে।
নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে শিক্ষা ক্যাডারের দ্বিতীয় স্থানে নিজের রোল নম্বর খুঁজে পেয়ে নিজের চোখকে যেন বিশ্বাস করতে পারছিলেন না তিনি। একাধিক সূত্র থেকে নিজের সফলতার বিষয়টি নিশ্চিত হয়ে মোবাইল ফোনের মাধ্যমে প্রথমেই বাবা মাকে জানান এ আনন্দের সংবাদ। সফলতার এই মুহূর্তটি মোটেও মসৃণ পথে হেঁটে আসেনি ইমরোজের জীবনে।
ফোন দিয়ে অনেক সময় সময় কইতাম, বাবা তুই কত লেখাপড়া করবি বাবা, আমি তো এত কাজ আর করতে পারি না। কিছু কইলে কইতো, মা আর একটু কষ্ট করেন।
তার বাবা একজন চা বিক্রেতা। বাবার চায়ের দোকানে চা বিক্রি করে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করতে হয়েছে তাকে। আর্থিক অনটনের মধ্যে পড়ালেখা করলেও মাধ্যমিক বিদ্যালয়ে লেখাপড়ার খরচ কোথা থেকে আসবে তা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়ায় ইমরোজের জীবনে। খবর পেয়ে এগিয়ে আসেন বিনোদপুর মৌলভীকান্দি দাখিল মাদ্রাসার শিক্ষকরা। বিনা খরচে ইমরোজের লেখাপড়ার দায়িত্ব নেন মাদ্রাসা কর্তৃপক্ষ।
আমরা এই প্রতিষ্ঠানের প্রধান সহ টিচাররা যাইয়া বেলায়েতকে আমরা ধরে নিয়ে আসি যে আমাদেরকে দিয়ে দেন।
চা বিক্রেতা ইমরোজ বিসিএস ক্যাডার, মেধা তালিকায় দ্বিতীয়। 41তম বিসিএস শিক্ষা ক্যাডারের দ্বিতীয় স্থান অর্জন করে বেলায়েত হোসেন ইমরোজ। রাত 10টা পর্যন্ত চা বিক্রির পাশাপাশি চালিয়ে যেতেন নিজের পড়াশোনা। অনেক সময় রাতে দোকানে ঘুমাতে হতো তাকে। এভাবেই চলতে থাকে তার শিক্ষা জীবন। অষ্টম শ্রেণী পাশের সময় বোনের বিয়ে হয়। অর্থাভাবে লেখাপড়া বন্ধের জোগাড় হয়েছিল ইমরোজের, কিন্তু মায়ের ইচ্ছায় হাজারো বাধা বিপত্তি সত্ত্বেও পড়ালেখা চালিয়ে যান তিনি। এক পর্যায়ে 2012 সালে দাখিল পরীক্ষায় জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হন তিনি। ভর্তি হন শরীয়তপুর সরকারি কলেজে। পড়ালেখার খরচ জোগাতে তখন অন্যের বাড়িতে টিউশনি শুরু করেন ইমরোজ। 2014 সালে এসএসসিতে শরীয়তপুর সরকারি কলেজ থেকে জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হন তিনি। 2014-15 শিক্ষাবর্ষে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। 2019 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দর্শনে স্নাতক ও স্নাতকোত্তর পাশ করেন তিনি। এরপর শুরু হয় বিসিএস এর প্রস্তুতি। প্রথমবার 40তম বিসিএসে সফলতা না আসলেও 41তম বিসিএসে শিক্ষা ক্যাডারের মেধা তালিকায় দ্বিতীয় হন ইমরোজ। ইমরোজ জানান, ছোটবেলা থেকেই শিক্ষক হওয়ার স্বপ্ন ছিল তার। লেখাপড়ার আগ্রহ থাকলেও আর্থিক সমস্যার কারণে অনেক বেগ পেতে হয়েছে। বাবার চায়ের দোকানের পাশাপাশি সময় দিতে হতো কৃষিকাজেও। বিশেষ প্রস্তুতির মধ্যে করোনার সব বন্ধ ছিল। এই সময় স্ত্রীর সবচেয়ে বেশি সহযোগিতা পেয়েছেন তিনি। তিনি বলেন, সমাজের বঞ্চিত মানুষের ভবিষ্যৎ নির্মাণে কাজ করতে চাই আমি।
মানে সব দিকে আমাকে খুব সহায়তা করছে এবং স্কুলটাকে ভালো কিছু দেওয়ার জন্য সে সর্বোচ্চ চেষ্টা করছে।
আমার মতো এমন কষ্ট করে যেন কাউকে লেখাপড়া করতে না হয় সে বিষয়ে সবসময় কাজ করতে চাই। ইমরোজের মা হালিমা বেগম বলেন, আল্লাহর রহমতে আমার ছেলে বিসিএস পাশ করেছে, আমাকে সকল কষ্ট ভুলে গেছি। বাবা শামসু তালুকদার বলেন, পোলার উছিলে আল্লাহ চাইলে সুখের মুখ দেখমু। সবার কাছে আমার ছেলের জন্য দোয়া চাই। এর আগে সরকারি প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শিক্ষকতা শুরু করেন ইমরোজ।
সে টাইম টু টাইম স্কুল আসে, টাইম টু টাইম স্কুল, কখনো সে স্কুলকে ফাঁকি দেয় না।
সাধারণ একটা পরিবার থেকে বেলায়েত উঠে আসছে। যদি এই বেলায়েত পঞ্চম শ্রেণীতে বৃত্তি না পাইতো, হয়তোবার লেখাপড়াই বন্ধ হয়ে যেত।
বর্তমানে বড় সন্দ্বীপ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে শিক্ষকতা করছেন তিনি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সানাউল্লাহ বলেন, ইমরোজ বিদ্যালয়ে যোগদানের পর থেকেই বিদ্যালয়ের পরিবেশ বদলাতে শুরু করেছে। শিক্ষার্থীদেরও অনেক মনোযোগ দিয়ে লেখাপড়া করান তিনি। শিক্ষার্থীদের নিজের মতো করে পড়াতে ভালোবাসেন তিনি। ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন আর ভিডিওটি জনস্বার্থে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।